নমস্কার বন্ধুরা, মালতী কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজ এনেছি ফ্রাইড রাইস আর সাথে আগের দিনের চিলি চিকেন। তো সকল বন্ধুদের কাছে আমার অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। এখানে দেখো বিনস, গাজর, রসুন, আদা, পেঁয়াজ সুন্দর করে কুচিয়ে রেখেছি। আর এখানে চিংড়ি আর মাংসের টুকরোগুলো কেটে নিয়েছি। আর এখানে চাল আছে দেরাদুন চাল, প্রায় দেড় কিলো। প্রথমে চালটাকে আমি একটু ধুয়ে নেব, ধুয়ে রেখে নিয়ে তারপরে বাদবাকি কাজগুলো করব। এইদিকে দেখো চিকেন আর চিংড়ি, চিকেনটাকে একটু আমি লেবুর রস দিয়ে মেখে নেব, নুন লেবুর দিয়ে মেখে নেব। লেবুটা দিলে কি হয় বলো তো, যে আষ্টানি গন্ধটা না ওটা থাকে না। একটু মেখে রাখবো পনেরো কুড়ি মিনিট। আর চিংড়িতেও আমি নুন মাখিয়ে নিচ্ছি, এখানে হলুদ ব্যবহার করছি না। আর এখানে ছটা ডিম নিয়েছি, ডিমটাকে আমি ফেটিয়ে নেব, মানে ফাটিয়ে নেব, ওই ফেটিয়ে নেব হচ্ছে কড়াইতে। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, সামান্য রিফাইন তেল দিয়ে দিলাম। তারপরে দেখো ডিমগুলো আমি সব দিয়ে দিচ্ছি। এখানেই ডিমগুলো আমি ঝুড়ি বানিয়ে নেব। হোটেল রেস্তোরাঁয় ওরা ফ্রাইড রাইস করতে গেলে একসঙ্গে সমস্ত কিছু দিয়ে দেয়, হয়তো লাস্টে ডিমটা দেয়, কিন্তু আমি ভিন্নভাবে ভাবে সমস্ত সবজি ভেজে নেব। কিন্তু হোটেল রেস্তোরাঁর থেকে কোনো অংশে কম হবে না আমার ফ্রাইড রাইস করা। ডিমটাকে ভেজে নামিয়ে নিয়েছি, এখন চিংড়িটা দিয়ে দিচ্ছি।
চিংড়িটাও একটু ভেজে নেব। আর এইদিকে আমি জল বসিয়ে দিয়েছি হাঁড়িতে, জলের ভিতরে একটু রিফাইন তেল দিয়ে দিলাম। আবারও মাংসের টুকরোগুলো আমি ঠিক এইভাবে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, হালকা ভাজবো, বেশি ভাজতে গেলে শক্ত হয়ে যাবে। তো আমার ডিম, চিংড়ি, মাংসগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে রাখলাম। আবারও তেল বসিয়ে দিয়েছি, গাজরও দিয়ে দিয়েছি। গাজর আর বিনস আমি একসঙ্গে ভেজে নেব এখানে। আর দেখো এত সুন্দর করে মিহি করে একদম কেটেছে, একদম দোকানের মতন। আর এই সমস্ত খাবার বানানো যদি হয় আমার ঘরে, আমার ছেলে এই সমস্ত কুচিয়ে দেয়। তো আমার ছেলেই কুচিয়ে দিয়েছে, ও খুব ভালোবাসে এই মিক্স ফ্রাইড রাইস, ওর জন্যই করা। বাড়িতে ভাইয়ের বউ এসছে, ভাইপো এসছে, সবাই মিলেই খাওয়া হবে। সামান্য একটু নুন দিয়ে দিলাম এখানে। এবার ভাজাটা নামিয়ে নিচ্ছি। তারপরে দেখো এখানে যে পেঁয়াজ ছিল, পেঁয়াজটাও ভেজে নেব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে এসছে। এখন এই যে রসুন আর আদা কুচি ছিল, আমি এগুলো দিয়ে দিলাম। এগুলো দিয়ে আরেকটু হালকা ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেছে, পাশে নামিয়ে নিচ্ছি। মোটামুটি আমার সমস্ত সবজি, সমস্ত উপকরণ আমার ভাজা হয়ে গেছে।
এদিকে জলটা গরম হয়ে গেছে, আমি চালটা দিয়ে দিচ্ছি। এখন ভাতটা হওয়ার আমার অপেক্ষায় থাকতে হবে। ভাতের ভেতরে আমি একটু নুন দিয়ে দেবো, যা পরিমাণ মতন যা লাগে, পরে আর মেশানো হবে না, এক্ষুনি দিয়ে দেবো। এই সময় একটু নুনটা একটু আন্দাজ করে দিতে হয়। আর ঠিক এর ভাতটা হবে যেভাবে আমরা বিরিয়ানির ভাতটা করি ঠিক এইভাবেই হবে। কড়াইতে তেল বসিয়ে দিলাম। আমার এদিকে ভাতটা রেডি, জল ঝরিয়ে নিয়েছি, দুটো পাত্রে রেখেছি। প্রথমে দেখো আমি একটু আদা গ্রেট করা আদা ছিল দিলাম, তারপরে কাঁচা লঙ্কা কুচি দিয়েছি তেলের উপরে, তারপরে যে সবজি সেটাও দিয়ে দিলাম, দিয়ে এবার নেড়ে নেব। সামান্য সয়া সস আর সামান্য ভিনিগার দিয়ে দেবো। চাইনিজ রান্নায় একটু সয়া সস না দিলে ঠিক মানায় না। আর এখন এইখানে ভাতগুলো দিয়ে দিচ্ছি, যতটা আমার কড়াইতে ধরে আমি ততটাই দেব। দেখো একদম চালগুলো এমনভাবে আমি নামিয়েছি, বেশ ঝরঝরা, কারুর সঙ্গে কেউ লাগছে না, একদম সুন্দর করে রাইসটা নিয়ে নিতে বানাতে হয়, তা না হলে কি বলতো লেগে যায়। এখন একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য লঙ্কার গুঁড়ো দিচ্ছি, জাস্ট একটু কালার হওয়ার জন্য। আর বেশি গোলমরিচ থাকলে আমি লঙ্কার গুঁড়োটা দিতাম না, যেহেতু আমি হলুদও ব্যবহার করছি না, একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি সামান্য, একটু ঝাল ঝাল হবে। আর এই জিনিসটা একটু ঝাল ঝাল ভালোই লাগে। এখানে দেখো আজিনা মটর দিচ্ছি। এই আজিনা মটর দিলে কিন্তু একদম এর খাবারের স্বাদ চেঞ্জ হয়ে যায়, একদম চাইনিজ যে গন্ধটা সেটা চলে আসে এখানে। এখন এখানে ডিম, ডিম, যে মাংস, চিংড়ি, যে সমস্ত উপকরণ ছিল আমি দিয়ে দিলাম, দিয়ে আর একটু নেড়ে নেব। একদম মিক্স ফ্রাইড রাইস। হোটেল রেস্টুরেন্টের থেকে কোনো অংশে কম হবে না এই জিনিসটা খেতে। তা বন্ধুরা, এই দেখো হালকা ঠান্ডা, হালকা গরম, ভ্যাবসা গরম, এদিকে বৃষ্টি, এই জিনিসটা খেলে কিন্তু মন্দ লাগে না। আর বাড়িতে করলে কিন্তু অনেক টাকা আমাদের সেভ হয়। এখানে এখানে আমি রেডি করছি আমার ছেলের জন্য। ও এই খাবারটা খেতে ভালোবাসে। আমি যখনই বলি একটু বিরিয়ানি নিয়ে আসবে দোকান থেকে, তখনই বলে না না বিরিয়ানি না, আমার জন্য এই মিক্স ফ্রাইড রাইসটা নিয়ে আসবে। তো আজকে সকল মিলেই খাবো, ওর জন্য আমি রেডি করছি। আর আগের দিনে যে চিলি চিকেন বানিয়েছিলাম সেটা দিয়েই খাওয়া হবে। আগের দিন রুটি দিয়ে খেয়েছি, আর আজকে এটার সাথে খাওয়া হবে। তো আমার রেডি, কেমন লাগছে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক পেজটাকে ফলো করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।